তারপরে তাকে ভক্তি দিয়ে পুজো করে তারপরে যখন ডুবাবে আবার আল্লাহ লাভ মারে এত শক্তিমান পুরুষ এই কথাগুলো মুসলিমরা নয় কেন বললাম মুসলিমরা দু জায়গায় দায়বদ্ধতা গ্রহণ করেছে আচ্ছা ওখানকার মাটিটা কি খারাপ যে আসছে সে দাঁড়িয়েছে আর এই হেপ্পি চুল ছেলে দেখলে আমার মাথা গরম হয়ে যায় চারিদিকটা নাড়া করে নিয়ে মাথার মাঝে এখানে চুল লেগেছে আপনারা এখানে চার পাঁচজন চেয়ার আছেন হয় নিচে বসেন না হলে চেয়ার নিয়ে দিকে চলে আসেন এনার পেছনে চলে আসেন এই এই এনাদের দুজনের পেছনে চেয়ার নিয়ে চলে আসেন এখানে আবার কে চেয়ার দিবে বা চলে আসেন যারে চেয়ার নিয়ে আসেন এখানে বসেন যদি চেয়ার প্রয়োজন হয় আপনার বাকি চেয়ার কটা গুটিয়ে দাও বাকি চেয়ার কটাকে এখানে এনে দাও দেখে খারাপ লাগছে মানে পশ্চিমবঙ্গে বিয়াদব বক্তা একটাই আছে সেটা আমি আগামী বছর থেকে আর বক্তার ফিল্ডে দেখতে পাবেন না আর একটা হয়তো করব শাড়ি শরীর চাইছে না মন চাইছে তো আলে আমারা কেমন পরাধীন কেমন পরাধীন আমার সাথে সকলে একবার পড়েন সবাই সবাই যিনি নন মুসলিম তিনি পড়বেন না বাকি মুসলিম পড়বে কালেমায়ের শাহাদাতের সাক্ষী দিব জি আমি একবার আগে পড়েনি দ্বিতীয়বার যখন পড়ব তখন আপনি আমার সঙ্গে পড়বেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মাবুদ নাই এবং আমি আরও সাক্ষ্য দিছি নবী মোহাম্মদুর ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রসুল এবং তার গোলা হৃদয় ভরে একবার সাক্ষীটা দেন বুকের ভিতর থেকে ব্রেন দিয়ে দিবেন না কেউ মহব্বতের নির্যাস থেকে মিষ্টি সুরে যেন গম গম করে এই জায়গাটা আমার মাবুল বুঝতে পারে যে আমার গোলাম সে আমার আমাকে ইলা হিসাবে সচেতনতা রেখেছে এবং আমার নবীকে তারা নবী বলে মেনে নিয়েছেন জি ভাই হাদিসের মধ্যে আছে বড়ো বড়ো আলিমরা বলেন কেউ যদি প্রতিদিন এই গোয়াটা সকাল সন্ধ্যা পরে তার ইসলামের ওপরে মত হবে এবং আরও আলিমরা বলছেন তার হাত ধরে রসুলাম জান্নাতে নিয়ে যাবেন অবিল ইসলাম এ অবী মোহাম্মদ নবী সাল্লাম তো আমরা যে যে খুশি আল্লাহর প্রতি আল্লাহ মনে করে আল্লাহকে নিয়ে এবং রসুলকে নিজের নবী আইডিয়াল আদর্শ মনে করে খুশি সে সে কালেমাটা পড়বেন সকলে বলি হাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ সাউন্ডে বারণ আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু কে কে পড়েন নেই হাত তুলেন নন মুসলিম কে কে আছে কেন হাত তুলেন যারা করেননি তারা কিন্তু নন মুসলিম মুসলিমেন জি তাহলে আমরা এখন সকলে ক্যালেমা করেছি বলেন আল্লাহ তাহলে আমরা পরাধীন হয়ে গেলাম আমাদের গলায় দড়ি চেপে গেল দড়ি চেপে গেল মুসলিম কি মুসলিম কি মুসলিম কে একটা উদাহরণ দিব উদাহরণটা আমার ব্রেন থেকে নয় রসুলের দেওয়া ব্রেন এই রসুলের দেওয়া উদাহরণ আমার ব্রেন থেকে দিচ্ছি না এই উদাহরণটা ধ্যান দিয়ে শুনেন মুসলিম বুঝতে পারবেন একটা উঁট দিয়ে উদাহরণ দিয়েছেন উটের এখানে ফাটিয়ে দিয়ে নাকিল পরানো হয় সুতো আর মুখে লাগাম দেওয়া হয় তো দুই আর দুই চারটা দড়িকে এক জায়গায় এনে এমনি করে পাকিয়ে একটা ছেলের হাতে ধরিয়ে দেওয়া হলো উটের একটা ব্রেন আছে ছেলেটার একটা ব্রেন আছে উটের ওজন হলো সাত কুইন্টল ছেলেটার ওজন হলো সাতাশ কেজি কি সাঁত্রিশ কেজি কি পঞ্চাশ কেজি কি সত্তর কেজি তো ওর হাতে যখন লাগামটা চলে গেল। তো সঙ্গে সঙ্গে উঠ একটা কথা বুঝে নিলেন আমার জীবন আর স্বাধীন নাই আমার একজন মালিক আছে ও ডানে টানবে তো আমি ডানে যাব ও বামে টানবে তো আমি বামে যাব। ও সামনে টানবে তো আমি সামনে যাব। ও পেছনে টানবে তো আমি পেছনে যাব। এই উঁটটাকে মুসলিম বলা হয় আমরা এক্ষুনি যে ক্যালেমা পরে নিয়েছি আমাদের জিন্দেগিটা বিক্রি হয়ে গেল কার কাছে আল্লাহর কাছে সকলে মহব্বতের সঙ্গে বলি আমরা বিক্রি হয়ে গেলাম কার কাছে আল্লাহর কাছে আল্লাহর নাম নিতে আপনাদের কোনো অসুবিধা আছে না ওই খবরদার এই জিনিসগুলো একটু খেয়াল করি তো আমরা আল্লাহর কাছে বিক্রি হয়ে গেছি আমাদের নিজের স্বাধীনতা সব শেষ এখন আমরা বিক্রি হয়ে গেছি আল্লাহ তরাল্লাহ বলছেন তোদেরকে আমি কিনে নিয়েছি কিনে তো নিয়েছেনি। যে কথা ধ্রুব সত্য শুধু সত্য নয় ধ্রুব সত্য যে আমরা বিক্রি হয়ে গেলাম এই মাত্র আল্লাহ তাআলা একবা দা বললেন ইননা আল্লাহ আস্তার মিনাল মুমিনিনা আফসাহুম وأموالهم بأن لهم الجنة يقاتلون في سبيل الله ফাইয়া কতুলোনা ওয়ু খোতালোনা ওয়ারদান আর লেহিহা তিওয়াল ইঞ্জিলি করোআ এই পর্যন্ত হোক বাকিটা আবার পরে বলছি হ্যাঁ আল্লাহ বলছে নিশ্চয় আমি মমিনের জান মাল কিনে নিয়েছি আমার জান্নাতের বিনিময়ে মমিনের জান আর মমিনের মাল কিসের বিনিময় কিনেছে না জান্নাতের বিনিময়ে আপনারা কথা বলেন কথা বললে তাতে অনেক লাভ হয় বক্তব্যের ফায়দা আসে মানুষের দিলে বসে জানটা আচল রে ভাই এটা খালি লড়ছে হ্যাঁ আর আমি তো কথা বলবো হাত নড়াবো তখন আবার আমি একটুকু নড়াচ্ছি তো তিন গুণ নড়ছে আর পানির বোতল তো নেই পেঁয়াজ লেগে গেছি না ওইটুকু আছে হয়ে যাবে পেরিয়ে যাবে মানে আমার জীব শুকিয়ে যাচ্ছে এখন অনেক অনেক সুগার তো জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছে কথাটা এই পর্যন্ত আপনাদেরকে কিছুক্ষণের জন্য পেন্ডিং রাখতে হবে আবার কথাটা আসবে একটা অন্য জগতে চলে যাই ওখান থেকে অ্যাঙ্গেল দিয়ে টেনে নিয়েছে এই কথাতে লাগাবো সেটা কি আমি আমার জীবনের স্বাধীনতা নেই জিন্দেগি ভি দিন ইসলাম ভি আমান না আপনারা ধৈর্য ধরেন জিন্দেগি আমানত আপ একটা জিনিসের নাম আমানাত আর একটা জিনিসের নাম হচ্ছে মিলকিয়াত দুটো জিনিসের মানে আগে জানতে হবে মিলকিয়াত আর আমানতের পার্থক্য আছে আসমান জমিন আমি স্টেজ থেকে নামলাম আপনি এসে আমাকে দেখা করলেন আর একটা পাঁচশো টাকা নোট আমার হাতে দিয়ে বলছেন ভাইয়া এই টাকাটা আমার ছেলে আপনার মাদ্রাসায় পরে ওর নাম খায়রুল ইসলাম দিয়ে দেবেন এটা কি আমানাথ আমি ওটা পকেটে রাখলাম আমার হাজার দরকার হলো ওই টাকাটা আমি খরচা করতে পারবো না এটা হলো শেষ কথা কিন্তু আপনি আবার আমাকে দুশো টাকা দিলেন তারপর বলেন মিষ্টি খেয়ে নেবেন আপনার যেমন যাবে করবেন এটা হলো মিল্কিয়ার এটা আমার নিজস্ব আমাকে এটা দিয়েছেন আপনি হাদিয়া করেছেন আমি চা খেতে পারি ওটাতে আমি বিস্কিট খেতে পারি ওটাতে আমি মিষ্টি খেতে পারি যা ইচ্ছা তাই করতে পারি কিন্তু ওই পাঁচশো টাকাটা খরচা করতে পারবো না এখন বলেন জীবন কাকে বলে এই জায়গাটা আমি বোঝাতে পারবো কিনা আমি জানি না আমি ফেলিয়ার হয়ে যেতে পারি জীবন কাকে বলে বলেঘি ব দন্তন জীবন সবাই বলে না সারা জীবন আমি এটা করিনি সারা জীবন মিথ্যা বলিনি তো জীবন কাকে বলে আত্মাটা না জীবন হচ্ছে সময় জীবন হচ্ছে সময় জীবন সময় সময়কে জীবন বলে এবার কতটা বুঝলেন আমি বুঝছি না কারণ আল্লাহ বা তালা আমাকে একটা নির্দিষ্ট সময় দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন ওর থেকে এক সেকেন্ড আগে বাড়বে না এক সেকেন্ডে আমাকে আল্লাহ কপালে লিখে দিয়েছে মোহর মেরে দিয়েছে আমি বাহাত্তর বছর বাঁচব তাহলে এইটাই আমার জীবন এখন দু ঘন্টা যদি বসে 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 ফালতু কাটাই তো আমি আমাকে নষ্ট করলাম কথাটা বুঝে পেরেছি কথাটা বলেন বুঝতে পেরেছেন আমি কাউকে নষ্ট করিনি আমি আমাকে নষ্ট করলাম তো জীবন কাকে বলে জীবন জীবন সময়কে বলে তাহলে এই সময়টা কি মিল্কিয়াত না আমানাত এটা কি আমার স্বাধীন না এটা আমানাত জি বলেন তো কে বলতে পারবে এটা আমানত জিন্দেগি একটা আমানত কেন এই জিন্দেগিটার পেছনে খরচা আছে কার আল্লাহ প্রতিদিন আমাকে ষাট বছর বাঁচাতে গেলে আল্লাহকে ষাট বছর আমাকে নিঃশ্বাস নিতে হবে আর খেতে হবে তার খরচা আছে তাহলে তার খরচাতে আমার জিন্দেগির গাড়ি চলছে তাহলে খরচাটা কার আল্লাহ জিন্দেগির গাড়ি চালাচ্ছি এই জন্যই যারা ইয়ং ব্যাচেলিয়ার ছেলে তাদের হাতগুলো ধরে বলছি আমার পেটের ব্যাটা হলেও তো আমি কখনো হাত ধরবো এটা লজ্জার বিষয় নেই আমি বয়সে বড় হলো আমি তোমার বাপের বয়সে তুমি করে বলছি বাপ জিন্দেগি আমানত জিন্দেগিটা বে খরচা করে দিলে আমানতের খেয়ানতি হয়ে যাবে কেমতের মাঠে আমানতের খেয়ানতি হয়ে যাবে আমরা কালেমা পরে নিয়েছি আমরা দায়বদ্ধতা গ্রহণ করে নিয়েছি যারা কালেমা পড়েনি তারা পৃথিবীতে দায়বদ্ধতা নাই তারা জাহান্নাম নাম যাবে আল্লাহর কাছে রসুলের রসুল বলে দিয়েছেন আর দুনিয়া সিজনুল জন্নাতুল্লিল কাফির তারা আখেরাতে বুঝবে ডন মানে ঘানি টানবে কিন্তু দুনিয়াতে তারা স্বাধীন উদাসীন করবে এর জন্য আমার চলা ফিরা উঠা বসা লেনদেন মাথার চুল থেকে নিয়ে পা পর্যন্ত নবী মোহাম্মদ রসুল আসসালামের মতো হতে হবে নালে जिंदगी আমারান এবার বলেন কিয়ামতের মাটি যখন বিচার হবে আল্লাহ রব্বুলান আমিন বলছেন ইন্না ইলাইনা ইয়া বাহু সুম্মা ইন্না আলাইনা হিসাব বাহু ইন্না ইলাইনা ইয়া বাহু তুন্মাইনা আলাইনা হিসাবহুম আজকে সারা পৃথিবীকে নিয়ে বলব না গোটা মুর্শিদাবাদ বলব না গোটা ওয়েস্ট বেঙ্গলের কথা বলব না নগরের মহফিলে যে কটা বসে আছি নারী পুরুষ এদের ভিতরেই কথাটা ছুড়ে দিয়েছি একজন উঠে দাঁড়িয়ে বলেন আমি আল্লাহর হুকুমে কেয়ামতের মাঠে যাব না আমি স্বাধীন আছি আমাকে কেউ নিয়ে যেতে পারবে না আমি সঙ্গে সঙ্গে লিখিত দিব আপনাকে নামাজ রোজা করতে হবে না আপনি স্বাধীন আপনাকে আল্লাহ ছেড়ে দিয়েছে আর যদি আপনার বিবেক বলে আমি যত বড় আমার হয় একদিন মতের কোলে আমাকে ঢলে পড়তে হবে বড় বড় কুখ্যাতরাও কবরে শুয়ে আছে বিখ্যাতরাও কবরে শুয়ে আছে মত কাউকে মাফ করে না মতের কোনো গুরুফ নাই তাহলে আমি বলবো এখন থেকে তোমাকে রাস্তা বেছে নিতে হবে কেন না আমার রব বলেছেন আমি তোমার জানা তোমার মাল এই দুটি আমি জান্নাতের বিনিময়ে কিনেছি আর আল্লাহ দিন কেমতের ময়ে। এই দুটির হিসাব শুরু করবে একটা একটা তিলে তিলে হিসাব শুরু হবে রব্বুল আলমিন বলবে রেনুর মাহাম্মাদ উনিশশো বাহাত্তর সালে জানুয়ারি মাসের এক তারিখ একত্রিশ তারিখে তোকে আমি তোর মায়ের পেটের ভিতর থেকে পৃথিবীর জমিনে ফেলেছি সেই দিন থেকে তোর শ্বাসের গণনা সেই দিন থেকে আমার বোর্ডিং খরচার গণনা প্রতিদিনের তোর সিংহ্বাস প্রতিদিনের সূর্যের আলো প্রতিদিনের তোর অক্সিজেন প্রতিদিনের খাবার আমাকে আসমানে বরাদ্দ করতে হয়েছে কেননা কতদিন উনিশ দুই হাজার আঠাশ সালে তুই ফেব্রুয়ারি মাসে তেরো তারিখে মরেছিস টোটাল এতদিন আমি বহন করেছি তোর নয় সময়টা আমার কাছে ছিল। আমি আমার গোডাউন থেকে তোকে আমানত দিয়েছিলাম যা তুই খরচা কর আনন্দ কর তোর কাছ থেকে আমি বিনিময় টাকা চাইনি পয়সা চাইনি তোর কাছে আমি সোনা চাইনি হিরেমণি মানিক্য চাইনি শুধু চেয়েছিলাম সকাল বিকাল কয়েকটি সাজদা আর তোর কাছে আমি বিনিময় চাইনি হে বলাম একবার হসপিটালে যা যদি তোর ইমান না বাড়ে হসপিটালে গেলে ইমান চার্জ করে নিয়ে যেমন মোবাইল চার্জ হয় চার্জার দিলে মুমিন হসপিটালে আর কবরে গেলে তার ইমান চার্জ হবে নাকে অক্সিজেন লাগানো আছে আইসিউসি এসি ঘরে রুগী ভরা আছে তিন দিনে বাহাত্তর হাজার টাকা বিল হয়েছে হে গোলাম একবার তুই ভাব তিন দিনে বাহাত্তর হাজার টাকা বিল করেছে ডাক্তার তোকে আমি তিপান্ন বছর ধরে সুস্থ শ্বাস দিচ্ছি আমার কাছে তোর বিলটা কত আছে একবার তুই ভেবে দেখ এই জিন্দেগিটা এটা তুই খরচা কর আমার কোনো দুঃখ নাই শুধু দুঃখ এতটুকু হয় আমি ডাকবো তুই লুটিয়ে পড়বি টাকা নেব না পয়সা নিব না নিব না তোর কাছে একটা নয়া নিবনা তোর গাড়ি বাড়ি কিয়ামতের দিন একটা হিসাবের দিন আসছে সেই হিসাবের দিন যখন এসে যাবে প্রথম প্রশ্ন করা হবে তুমি তোমার জীবন কোন কোন রাস্তায় ব্যয় করেছো বলো হে যুবা যৌবন কালটা কোন রাস্তায় ব্যয় করেছে বলো এবার তিলে তিলে হিসাব শুরু হলো কেমন হিসাবটা শুনেলেন হিসাবটা একবার শুনেলেন আমি মানুষ আমি যদি আপনাদেরকে বলি হিসাবটা কেমন বলে প্রতি ঘন্টায় 60 মিনিট আছে প্রতি মিনিটে ষাটটা সেকেন্ড আছে তুই এক সেকেন্ড দুই সেকেন্ড করে করে একটা মিনিটকে পোড়া কর একটা মিনিটকে পোড়া করে তুই দুই মিনিট করতে করতে ষাট মিনিট একটা ঘন্টা কর একটা ঘন্টা যখন পোড়া হবে তখন তুই একটা দিনকে পোড়া কর এইভাবে একটা দিনকে পোড়া করে দিয়ে তুই একটা মাস কে কর একটা বছর কে কর একটা বছর যখন পুরা হবে তুই বারো বছর একটা যুগ কে কর তোকে আমি পাঁচ যুগ জন্ম দিয়েছিলাম তোর পেছনে আমি পাঁচ যুগ নিঃশ্বাস আর পানি খাবারের ব্যবস্থা রেখেছিলাম ষাট বছর কে আমাকে পুজিয়ে দে জিন্দগিটা কোন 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 কাজে লাগিয়েছি you